আমি দেখে যাই।
হ্যাঁ, ডাকে দাও, ডাকে দাও। হ্যাঁ, কুকুর।
বাতাসে বাতা
বাচ্চা। হ্যাঁ,
পাতা পাতা কত দেখা দিছে আমি বুঝাছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের সামনে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম নানু বাড়িতে ঘুরতে যাচ্ছি। তো নানু বাড়িতে ঘুরতে আসা এটার পরের দিন, নানু বাড়িতে আসার পরের দিন এটা এটা হচ্ছে নানুদের পুকুর পাড়। এখানে আমরা সবাই চলে আসছি ফটো তোলার জন্য। ঈদের দিন কোনো ফটো তোলা হয়নি, তাই আমি বললাম আমার বোনকে যে চলো আমরা সবাই মিলে ফটো তুলি। আমি ঈদের দিন কোনো ফটো তোলা হয়নি আমার, সেজন্য সবাই মিলে এখানে চলে আসছি ফটো তোলার জন্য, বাচ্চাদেরকেও নিয়ে আসছি। এই তো দেখেন গ্রামের দৃশ্যগুলো কত ভালো লাগে দেখতে। এখানে এটা হলো আমার ভাগ্নি, আমার ছোটো ভাই ওকে নিয়ে যাচ্ছে আর সোনা পাপাকেও নিয়ে যাচ্ছে। বাড়িতে যেতে চাচ্ছিল না, সেজন্য ওদেরকে জোর করে নিয়ে যাচ্ছে। আমাদের ফটো তোলা শেষ হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি নানু বাড়িতে। এটা হচ্ছে আমার খালাতো বোন, আমরা দুটাই খালাতো বোন, আমরা দুজন আপন বোনের মতোই থাকি সব সময়। এই তো এখানে বাবু দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবে না। ওকেও অনেকবার বলছিলাম চলে আসো, তারপরও যেতে চাইছিল না। এখন দেখেন এটা হচ্ছে আমার খালাতো ভাই, ছোট খালাতো ভাই, ও বাবুকে নিয়ে আসতে চাইছিল, বাবু দৌড়াচ্ছে দেখতে পারছেন। তারপর ওকে নিয়ে আসছি কোনো রকমভাবে, তারপরেও যেতে চাচ্ছে না, এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ফটো তুলে নানু বাড়িতে চলে আসছি আমরা। এখানে এসেই দেখতে পারছি আম্মু, খালা, নানু মিলে চাল গুঁড়া করতেছে, ঢেকিতে চাল গুঁড়া করতেছে পিঠা বানানোর জন্য। চিতই পিঠা বানাবে আর সিদ্ধ কুলি পিঠা বানাবে।
এখানে ঢেকিতে গুঁড়া করছে, চাল গুঁড়া করছে, অনেকগুলো চাল, সেজন্য ঢেকিতে গুঁড়া করছে। গ্রামের এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। চাল গুঁড়া করে তারপর এখন পিঠা বানাচ্ছে। এখানে চিতই পিঠা বানানো হচ্ছে, আর ওদিকে খালা সিদ্ধকুলি পিঠা বানাচ্ছে। আজকে আমরা বাড়িতে চলে যাব সবাই। এটা হচ্ছে দুপুরবেলা, বিকালবেলা আমরা সবাই চলে যাব, সেজন্য তাড়াহুড়ো করে সবাই মিলে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এ তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আম্মু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। চিতই পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আর ওদিকে খালা সিদ্ধ পুলি পিঠা বানাচ্ছে, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। এই তো সিদ্ধ পুলি পিঠা বানাচ্ছে আর নানু সিদ্ধ করতেছে। এখানে নানুর শরীরটাও অনেক অসুস্থ, তারপরেও নানু অনেক কাজ করে। এখানে সিদ্ধ পুলি পিঠাগুলো সিদ্ধ করে নিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।